জীবনে কখনো কাউকে দুঃখ দিও না, সে হয়তো ক্ষমা করে দেবে কিন্তু ভুলতে পারবে না। জীবনের সব কষ্ট চোখের জল হয়ে ঝরে পড়ে না, কিছু কষ্ট আছে যা মানুষকে সারা জীবনের জন্য নিশ্চুপ করে দেয়। প্রথম দেখায় ভালো লাগার চেয়ে দেখতে দেখতে ভালো লাগার সৌন্দর্য অনেক বেশি চিরস্থায়ী। তুমি সফল হলে তোমার লুঙ্গি পরা ছবিটাও হবে ইতিহাস, আর তুমি ব্যর্থ হলে তোমার স্যুট পরা ছবিটাও হবে উপহাস। একটা মানুষকে দেখে যতটা খুশি মনে হয় তাকে ততটা খুশি ভেবো না, কারণ খুব হাসি খুশি থাকা মানুষের ভিতরেই বুক ভরা চাপা কষ্ট থাকে। মনটাকে রাস্তার মতো খুলে দিও না যাতে সবাই চলাচল করতে পারে। মনটাকে আকাশের মতো বিশাল করে রাখো না যাতে সবাই আশ্রয় নেবে কিন্তু ছুঁইতে পারবে না। বন্ধুত্ব হোক বা ভালোবাসা, আমি কখনো বিচ্ছেদ চাইনি, চাইও না। সব সময় এমন সম্পর্ক চেয়েছি যেখানে আজ থেকে 10 বছর পরেও মানুষ দেখে বলে, তোরা আজও একসাথে। উপকার করে বাঁশ খাওয়ার পরে আর কাহারোর উপকার করব না বলা প্রতিজ্ঞা করা মানুষগুলো কাহারোর বিপদ দেখলেই আবার সব ভুলে যায়। ওদেরকে মানুষ বোকা ভাবে ঠিকই, কিন্তু ওই বোকা মানুষগুলোর জন্যই পৃথিবী এত সুন্দর। অতিরিক্ত বুদ্ধিমান কাউকে বিয়ে করবে না, কারণ দিনের শেষে তারা সম্পর্কটাকে মাথা দিয়ে মাপে। আর যারা মাথা খাটিয়ে সব সময় লাভ লোকসানের কথা চিন্তা করে, তারা কখনোই মন থেকে কাউকে ভালোবাসতে পারে না। হিংসুক এই চিন্তাতেই শুকিয়ে যায় যে তার প্রতিবেশী কেন সুখে আছে। বহুরূপী মানুষের সর্বপ্রথম হাতিয়ার হলো মিথ্যা বলতে বলতে কান্না করা। প্রথম প্রথম আপনার জন্য সব ছাড়তে পারবে বলা মানুষটাই শেষেমেশে আপনাকে ছেড়ে চলে যাবে। সামান্য ভুলের জন্য ছেড়ে না দিয়ে ভুল শুধরে পাশে থাকা যায়। শুধু অ্যালার্জি হলেই মানুষ চুলকায় না, আপনি ভালো আছেন সেটা শুনেও অনেকেই চুলকায়। যে তোমার নীরবতার ভাষা বুঝে না, সে তোমায় চিৎকারের ভাষা বুঝবে না। ভালোবাসা অনেক সহজ, কিন্তু ভালোবেসে ধরে রাখা অনেক কঠিন।
ভালো ব্যবহারের বিনিময়ে ভালো ব্যবহার করাকে ভালো ব্যবহার বলে না, মন্দ ব্যবহারের বিনিময়ে ভালো ব্যবহার করাকে ভালো ব্যবহার বলে। স্ত্রীকে কখনোই তুই বলে সম্বোধন করবে না, এটা খুবই বাজে অভ্যাস। স্বাভাবিকভাবে তুমি বলুন, আর যদি কখনো রেগে যায় তবে আপনি বলুন। চোর মূর্খ হলে অল্প কিছু মানুষের সম্পদ নষ্ট করে, আর চোর যদি শিক্ষিত হয় তবে পুরো জাতির সম্পদ নষ্ট করে। ভালো থাকার একটাই উপায়, চোখ বন্ধ করে মেনে নাও, মুখ বন্ধ করে হজম করে নাও। মনে রাখবেন, আজই হলো সেই আগামীকাল যাকে নিয়ে গতকাল আপনি চিন্তায় ছিলেন। খোঁজ নিয়ে দেখো কত সম্পর্ক ভেঙেছে শুধুমাত্র রাগ ও জিদের কারণে। নিজেই তো নিজের মনের মতো হতে পারলাম না, অন্যের মনের মতো হব কিভাবে? কাউকে মিথ্যা বলে খুশি করার চেয়ে সত্যি বলে কাঁদানো ভালো। এতে হয়তো সে একটু কষ্ট পাবে, কিন্তু কখনো বিশ্বাস হারাবে না। হাজারটা বন্ধুর দরকার নেই, জীবনে ভালো থাকার জন্য একটা সত্যিকারের বন্ধুই যথেষ্ট। খুব অল্পতে যারা মানুষকে আপন করে নেয়, পৃথিবীতে তারাই সবচেয়ে বেশি কষ্ট পায়। কোনো মহিলার গোপন জায়গা দেখতে চাইলে এই কাজগুলো করুন। নাম্বার 1, তার সাথে মিষ্টি মিষ্টি কথা বলতে বলতে একটু রোমান্টিক হয়ে গিয়ে গোপন বিষয় নিয়ে কথা বলতে শুরু করুন। নাম্বার 2, তার সব রকম কাজের এবং তার শরীরের সব কিছুর প্রশংসা করুন। নাম্বার 3, তার ছোট ছোট ইচ্ছাগুলো জানার চেষ্টা করুন এবং সেগুলো পূরণ করুন। যে নিজের কষ্ট ভালোভাবে বুঝতে পারে সে অন্যকে কিছুতেই কষ্ট দিতে পারে না, কারণ সে জানে কষ্টর মতো বিষাক্ত জিনিস পৃথিবীতে আর কিছুই নেই।